The Great Cookie Caper. এটি একটি শান্ত শনিবার বিকেল ছিল, এবং তরুণ টিমি বিরক্ত ছিল। টিমির চোখ জ্বলে উঠল যখন সে আগের রাতে তার মা বেক করা কুকিজের বয়ামের কথা মনে করে। সে রান্নাঘরে ঢোকার এবং ধরা না পড়ে কয়েকটি দখল করার পরিকল্পনা করেছিল। চুপচাপ টিপটে ধরে সে রান্নাঘরের দরজার দিকে এগিয়ে গেল। তিনি যখন দরজার নকের কাছে পৌঁছেছিলেন, তখন তার কুকুর, ম্যাক্স, তাকে অনুসরণ করেছিল, উৎসাহের সাথে তার লেজ নাড়াতেছিল। টিমি ম্যাক্সকে চুপ করে এবং তাকে একটি খেলনা ছুড়ে দেয় তাকে দখলে রাখতে। তারপর সে রান্নাঘরের দরজা ধীরে ধীরে খুলল, কিন্তু তা জোরে চিৎকার করে উঠল। টিমি নিথর হয়ে গেল, তার মা আওয়াজ শুনেছে কিনা তা দেখার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ নীরবতার পর সে রান্নাঘরে চলে গেল। কুকির বয়ামটি উপরের তাকটিতে ছিল, তার নাগালের বাইরে। সে কাউন্টারে একটা চেয়ার টেনে নিয়ে সাবধানে উপরে উঠে গেল। কাউন্টারে দাঁড়িয়ে অবশেষে তিনি জারের কাছে পৌঁছে ঢাকনা তুলে ফেললেন। সে এক মুঠো কুকি ধরেছে, কোনোটি ফেলে না দেওয়ার চেষ্টা করছে। ঠিক তখনই সে রান্নাঘরের দিকে পায়ের আওয়াজ শুনতে পেল।
আতঙ্কিত হয়ে টিমি দ্রুত কুকিগুলো তার পকেটে ভরে নিল। নামার তাড়াহুড়ায় তিনি তার ভারসাম্য হারিয়ে চেয়ার থেকে ছিটকে পড়েন, একটি ধাক্কায় অবতরণ করেন। তার মা রান্নাঘরে ঢুকলেন, মেঝেতে ছড়িয়ে থাকা টিমির দিকে তাকিয়ে। কুকি তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। টুকরো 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 অজুহাত দেওয়ার চেষ্টা করেছিল টিমি, কিন্তু তার মা হাসলেন। তিনি তাকে সাহায্য করেছিলেন এবং তাকে একটি কুকি দিয়েছিলেন, তাকে মনে করিয়ে দিয়েছিলেন যে সে সবসময় লুকোচুরি করার পরিবর্তে জিজ্ঞাসা করতে পারে। টিমি তার পাঠ শিখেছে, কিন্তু সে মজাদার অ্যাডভেঞ্চারে হাসতে পারেনি। আরও ভালো কৌশল নিয়ে তার পরবর্তী ডাকাতির পরিকল্পনা করছে। আশা করি আপনি The Great Cookie Caper উপভোগ করেছেন।